হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ বন্ধুরা, আমি চলে গেছিলাম রানাঘাট চাপড়ায় ফুলের বাগানে। আর তোমরা যদি যেতে চাও, তোমরা যে কোনো জায়গা থেকে যদি যেতে চাও অবশ্যই তোমরা রানাঘাটে যাবে। রানাঘাটে যেয়ে 5 নম্বর প্ল্যাটফর্মে থেকে ওভারব্রিজ পার হয়ে চাপড়ায় যাওয়ার যে কোনো টোটো পেয়ে যাবে। আর টোটোর ভাড়া মাত্র 35 টাকা। চলো বন্ধুরা, এই দেখো এখানে যত ফুল দেখতে পাচ্ছ, ক্ষেত থেকে ফুলগুলো নিয়ে এখানে বসেই বিক্রি করছে। আর মাথার মুকুটও এখানে বসেই তৈরি করে দিচ্ছে।
ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর তোমরা যারা গাছপালা ফুল পছন্দ করো তাদের জন্য এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। যারা এসছো আর যারা আসতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। যারা এসছো তারা বলো, আর যারা যেতে চাইছো তারা অবশ্যই তোমরা যেয়ে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে মাথার মুকুটগুলো যেরকম নেবে, ফুল বেশি থাকলে বেশি দাম নিচ্ছে। আর হাতের যেটা এই দাদাটা তৈরি করছে এগুলো 50 টাকা করে নিচ্ছিল, যেটা আমি কিনেছিলাম। আর বাকি আমি দাম জিজ্ঞাসা করিনি। তো 50 থেকে 60 এরকম দাম নিচ্ছে। এবার আগে যারা এসে তাদের কাছ থেকে কত নিয়েছে ওটা জানি না। অবশ্যই যারা আগে এসে ঘুরে গেছো কমেন্ট করে জানিও তোমাদের কাছ থেকে মাথার মুকুটগুলো কত করে নিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে এখানে বসে তৈরি করে ফেলছে।
মাথার মুকুট
আর ফুলগুলো দেখে বুঝতেই পারছো কতটা টাটকা। হ্যাঁ বন্ধুরা, কারণ এগুলো ক্ষেত থেকে তুলে এনেই এখানে মুকুট বলো বা ফুলের তোড়া সবই বিক্রি করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আমি জানি না ভিডিওতে তোমাদের কেমন দেখাতে পাচ্ছি বা ফোনের ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু সামনের থেকে অসাধারণ লাগছিল ফুলগুলোকে দেখতে। আর ফুল জিনিস কার না ভালো লাগে। এটা ছিল শুরুতেই, ভেতরে ঢোকার আগে। এবার চলো মাঠের দিকে নিয়ে যাই। তো চারিদিকে তাকালেই শুধু ফুলের ক্ষেত আর ফুলের ক্ষেত। আর তোমরা দেখছো কত লোকজন এসছে এখানে, ফুলের তোড়া বলো বা মাথার মুকুট সবই ওরা কিনে নিয়ে যাচ্ছে ভেতরের দিকে রিলস বানাতে বা ছবি তুলতে। তো চলো আমরাও সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে অনেক দোকানপাটও বসেছিল খাবারের। আর সামনেই দেখতে পাচ্ছ রজনীগন্ধার ক্ষেত, যেখানে অনেক কম ফুল ফুটেছে বা ফুল ফুটেছিল ওরা তুলে নিয়েছে। তো চারিদিকটা দেখো সবুজ আর সবুজ। চলো সামনে তোমাদের আরও কিছু দেখাই। আর এখানেও ফুল ফুটেছিল, কিন্তু ফুলগুলো তুলে নিয়েছে। সামনে আরও কিছু ফুল ছিল, যতটা আমি পারছি তোমাদের কাছে দেখানোর চেষ্টা করছি। দেখো চারিদিকটা, এখানে অনেক ফুল ফুটেছিল যেগুলো আমি হয়তো অনেক লেটে গেছিলাম, এই জন্য পুরো ফুল তোমাদের দেখাতে পারিনি। আর এক্ষেত্রে কিন্তু অনেক আছে ফুল ফুটেছে যেখানে রজনীগন্ধা ওটা কম ছিল, বাট এখানে কেবল শুরু হচ্ছে। আর এখানে শেষ হয়ে গেছিলো, এর জন্য হয়তো কম। চলো, সামনে যাই, এই দেখো আরও ফুল, পুরো মানে জাস্ট চাপড়ায় শুধু ফুল বাগান আর ফুল বাগান, সত্যি খুব সুন্দর লাগছিল। কিন্তু হ্যাঁ, ফুল গাছের ভেতরে ঢুকে কোনো ভিডিও অ্যালাউ ছিল না, এটা স্বাভাবিক, কারণ তাদের চাষ করছে, জিনিসটা নষ্ট হয়ে গেলে তাদেরই ক্ষতি হবে, এই কারণে। তবে হ্যাঁ, ভিডিও ছবি সব কিছু তোলা অ্যালাউ ছিল, সাইডে দাঁড়িয়ে বা ছুতোও দিচ্ছিল, কোনো প্রবলেম নেই। কিন্তু তোমরা সাবধানে তাদের ক্ষতি না করে ভিডিও করো, ছবি তোলো, কিন্তু দেখো তাদের যেন কোনো ক্ষতি না হয়, কারণ অনেক কষ্ট করে তারা চাষ করছে। তো চারিদিকে এদিকে ফুল এখনও ফুটিনি গাইজ। আর আমি একটু রজনীগন্ধার ভেতরে ঢুকে জাস্ট একটুখানি পোজ দিচ্ছিলাম। তো আমাকে বলো কেমন লাগছে মাথায় মুখটা পরে। আর এখানে আমার একটা দিদিভাই ক্যামেরা ধরে দিয়েছিল, যেহেতু আমি একা গেছিলাম এখানে। আর এই যে হলো মোরগ ফুল গাছ, এখানেও অনেক দেখতে পাচ্ছ মাথাতে মোরগ ফুল গাছের থেকে কেটে নেওয়া হয়েছে। আর এই তার পাশাপাশি আছে গোলাপ ফুল। আমার তো গোলাপ ফুল অনেক ভালো লাগে, কার কার গোলাপ পছন্দ কমেন্ট করে জানাও। দেখো চারিদিকটা শুধু ফুল আর ফুল। সত্যি করে বন্ধুরা, যারা ফুল ভালোবাসো তাদের মন সত্যি ওখানে গেলে ভালো হয়ে যাবে। আর তোমরা যদি কেউ পিকনিক করতে চাও বা ঘুরতে যেতে চাও একদিনের জন্য, তাহলে বলবো রানাঘাট চাপড়ায় তোমরা যেতে পারো ফুলের বাগানে। সত্যিই অনেক সুন্দর জায়গা, আর তোমার অনেক অনেক ভালো লাগবে, মনও অনেক ভালো হয়ে যাবে। তো চারিদিকটা দেখো, লাগছে না অনেক সুন্দর? আমার তো অনেক ভালো লেগেছে গাইস, কারণ আমি খুব ফুল পছন্দ করি। তবে হ্যাঁ বন্ধুরা, আমি একা গেছিলাম, একটু মন খারাপ করছিল দাদা ভাইয়ের জন্য, ছেলেকেও নিয়ে গেছিলাম না। আর আমি যে টাইমে গেছিলাম লোক খুবই কম ছিল, আর যখন বেরিয়ে আসছিলাম তখনই লোক ঢুকছিল। আমি যেহেতু রাত হয়ে যাবে বলে আমি বিকাল টাইম করে যাইনি, কিন্তু তোমরা যারা সময় করে যাবে বা ফ্যামিলির সাথে যাবে তারা বলবে একটু বিকাল টাইমে যাবে, আরও সুন্দর লাগবে তোমাদের জিনিসগুলো দেখতে বা ফুলগুলো দেখতে। আর এই দেখো ফুল তোলা হচ্ছিলো ওখানে। দেখো এখানে ফুলগুলো কিন্তু অনেক ছিল গাইস, অনেক ছিল, দেখে অনেক ভালো লাগছিল। আমার তো খুব ইচ্ছা হচ্ছিলো যে ভেতরে যে একটুখানি ভিডিও করবো বা একটু ছবি তুলবো, বাট কী করা যাবে, তাদের ক্ষতি করে তো নিজের শখ পূরণ করা যায় না, তাই না বলো? এ কারণে দূর থেকেই তাদের ফুল তোলাগুলো দেখছিলাম, তাতেই মন ভালো হয়ে যাচ্ছিলো। কারণ মন তো ভালো হবেই, এত ফুল গাছ দেখলে আর এত ফুল দেখলে কার না ভালো লাগবে বলো? এই যে ছিল, আমি যেটুকু ঘুরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানাও কেমন লাগলো, আর কারা কারা গেছো সেটাও জানিও।
আর তোমরা যারা রানাঘাট চাপড়ায় গেছিলে তোমাদের কেমন লেগেছে সেটাও একটু কমেন্ট করে জানিও, আমার তো অনেক ভালো লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবে না, কারণ তোমরা যদি পাশে থাকো আগামী দিনে এর থেকে অনেক অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। ওকে বন্ধুরা, নেক্সট নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে বন্ধুরা, টাটা।